এক গায়ে ভাঙা ঘরে বাপ হারা মেয়ে রূপা, ভাই সায়ন অসুস্থ মায়ের সাথে বাস করত। অনেক কষ্টে তাদের দিন কাটত, যা মুখে বলে বোঝানো যায় না। কিন্তু পাশে থাকা ধনী প্রতিবেশী চৌধুরীনি তাদের কষ্টে পাশে দাঁড়ানো তো দূরের কথা, তাদের দুর্বলতার সুযোগটা নিজের স্বার্থে কাজে লাগাতো।
রূপা মা, ও রূপা মা, এক গ্লাস জল দিবি মা?
এ এ এ নাও। মা, তুমি তো দেখছি কাশতে কাশতে খুব ক্লান্ত হয়ে গেছো। কাল আমি ডাক্তার কাকার কাছে যাব।
গরিবের শরীরে ও ওষুধ কাজ করবে না রে মা। তাছাড়া টাকা পাবি কোথায় মা? আমাদের তো সংসার চালাতেই কষ্ট হয়ে যায়। থাক, যেতে হবে না, এমনিই সেরে যাবে।
দিদি, তুই স্কুলে যাবি না?
রূপা নীরব হয়ে যায়, রান্নার হাঁড়ির দিকে তাকায়। পাশের বাড়ি মিসেস চৌধুরীনি দরজায় এসে দাঁড়ায়। তিনি কঠোর স্বভাবের। মিসেস চৌধুরীনি বলে,
রূপা, ও রূপা, তোর কি কাজে আসার ইচ্ছে নেই? কত বেলা হয়ে গেল যে, দেখ তো ঘরের সমস্ত কাজ পড়ে আছে। বলি, এইভাবে বসে থাকলে তো আর আমার চলবে না, না?
হ্যাঁ যাব, তুমি যাও, আমি আসছি।
সে মায়ের দিকে তাকিয়ে দরজার বাইরে বেরিয়ে যায়। একদিন রূপা তার ভাইকে নিয়ে স্কুলে যায় আর গিয়েই শোনে এক খুশির খবর তার বন্ধুর কাছে।
কী রে, তোর মন খারাপ কেন? কিছু না রে।
তুই কি জানিস স্কুলে বৃত্তি পরীক্ষা হবে? যে ভালো করবে তাদের পড়াশোনার খরচ পুরো ফ্রি। স্কুল তার পুরো পড়াশোনার দায়িত্ব নেবে। সত্যি? হ্যাঁ, তুই তো পড়ায় দারুণ, একবার চেষ্টা কর না, হয়তো এই চেষ্টায় তোর কপাল খুলে যেতে পারে।
রূপার চোখে স্বপ্নের আলো জ্বলে ওঠে। তখনই মনে পড়ে,
কিন্তু তা কিভাবে সম্ভব? বাড়ি মায়ের শরীর খারাপ, সমস্ত কাজের পর পাশের আন্টির বাড়ির কাজ, তারপর কি আর সময় হবে মন দিয়ে পড়ার? না, এ অধমের স্বপ্ন দেখা বোধ হয় বৃথা।
পড়ছিস মা? পড় পড়। হ্যাঁ রে মা, তোর খুব কষ্ট হয়ে যায় তাই না? এত কাজের পর তারপর পড়াশুনো করা খুব কষ্ট হয়ে যায় তাই না রে তোর?
হ্যাঁ মা, যদি পরীক্ষায় ভালো করি তাহলে স্কুলের খরচ কমবে। দিদি, আমার বইটা না ভিজে গেছে। চিন্তা করিস না ভাই, আমি কিছু একটা করব। মা, অনেক দিন হলো মাছ খাইনি, কালকে কি হবে?
দেখছিস তো বাবা, আমার শরীরটা একদম ভালো নেই, কাজে যেতে পারছি না কতদিন ধরে। সেরে উঠি, তারপর তোকে বড় কাতলা মাছ এনে খাওয়াবো, ঠিক আছে বাবা? এখন একটু লক্ষ্মী ছেলের মতো খেয়ে নে দেখি।
পরীক্ষা কক্ষে রূপা একদম মনোযোগ দিয়ে লিখছে। বাইরে প্রচণ্ড রোদ, তার কপালে ঘাম বইছে, অজস্র চিন্তা মাথায়, তবুও তার মনকে শান্ত করে পরীক্ষা দেয়। পরীক্ষা শেষে বাড়ি ফিরে দেখে মা আরও অসুস্থ। ডাক্তারবাবু বলেন,
ওনার চিকিৎসার দরকার আছে, নইলে বিপদ হতে পারে।
কি হয়েছে মায়ের বলুন না কাকা, আমার বড় চিন্তা হচ্ছে মাকে নিয়ে। আমি কিছু একটা করব ডাক্তার কাকা।
রূপা চিন্তায় পড়ে যায়। সে সিদ্ধান্ত নেয় মিসেস চৌধুরীর বাড়ি আরও বেশি করে কাজ করে মায়ের চিকিৎসা করবে। কিন্তু কিভাবে? তার তো পড়াশোনার সময় পাবে না। তাই সে দোটানায় পড়ে যায়। কিছুদিন পর স্কুলের ফলাফল ঘোষণা হয়। মাস্টারমশাই সব ছাত্রদের এক জায়গায় করে অ্যালাউন্স করে, এবারের পরীক্ষায় সবথেকে ভালো রেজাল্ট কে করেছে তোমরা জানো? এবারের বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে রূপা।
দেখলি, আমি তো বলেছিলাম।
হ্যাঁ রে মা, তুই অনেক কষ্ট করেছিস, এবার আমি তোর পাশে থাকবো, তোকে আর কষ্ট করতে হবে না। এবার খালি মন দিয়ে তুই পড়াশোনাটা করবি, ঠিক আছে?